This is not freedom of speech. This is absolutely Islamophobia. Stop this Islamophobia.
মুসলমানদের কাছে মাথা নত না করে আমরা আরো কঠিন পরিস্থিতিতে গিয়ে আমরা তার জানান দেব মুসলমান জাতিকে। ধন্যবাদ।
Welcome to our channel B D Insider. দর্শক, আজকে আমরা এমন একটা মুহূর্ত আছি যে বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ব্যঙ্গচিত্র ফ্রান্স করছে তার বিক্ষোভ প্রতিবাদ আজকে জগন্নাথপুর প্রায় সামাজিক সংগঠন, সাংস্কৃতিক সংগঠন প্রায় সাতাশটা সংগঠনের মধ্যে আজকে বিক্ষোভ প্রতিবাদ জগন্নাথপুর উপজেলার। আমরা ইনশাল্লাহ এই ভিডিও আপনারা দেখাইছি, আপনারা দেখাই ইনশাল্লাহ ভাই, তারা মিছিল লিয়া এটা তারা মতামত অবশ্যই লইমু, আপনারা দেখবার আপনার লগে থাকুক ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যঙ্গচিত্র ফ্রান্সে প্রদর্শনী হওয়ায় তারই প্রতিবাদে জগন্নাথপুর উপজেলার সাতাশটি সংগঠন মিলে বিরাট এক বিক্ষোভ মিছিলের আয়োজন করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মানুষের সমাগম হয়েছে। এখানে আমরা যতদূর জানতে পেরেছি জগন্নাথপুরের সাতাশটি সংগঠন এখানে সম্পৃক্ত আছেন। তো আমরা চেষ্টা করব কিছু সংগঠনের প্রতিনিধিদের কাছ থেকে আমরা তাদের কিছু বক্তব্য নেব। আপনারা আমাদের সাথেই থাকুন।
সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন নিয়ে আজকে আমরা জগন্নাথপুরে বিক্ষোভ মিছিল করেছি। আমরা চাই যে ইতিমধ্যে ইতিমধ্যে ফ্রান্সের প্রেসিডেন্ট যাতে আমাদের এই ব্যঙ্গচিত্র প্রদর্শন করার জন্য উনি ক্ষমা চায়। আমরা সেটা আমাদের রাষ্ট্রদূতের কাছে বিনীতভাবে দাবি করছি।
আমরা আজকের এই বিক্ষোভ মিছিলের একমাত্র কারণ হচ্ছে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে জারজ দেশ, বিশ্বের মধ্যে সবথেকে বেশি জারজ সন্তান উৎপাদিত এই ফ্রান্সে আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করেছে। আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার জন্য এসেছেন। আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে গিয়েছেন সেখানে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে। যেখানে ইসলাম নাই সেখানে শান্তি নাই। আর এই ফ্রান্সে আমাদের ইসলামকে অপবাদ দিয়েছে। আমরা তার বিরুদ্ধে আমরা হচ্ছে তীব্র নিন্দা জানানোর প্রতিবাদে আমরা এখানে উপস্থিত হয়েছি এবং আমরা আমরা এই বিক্ষোভ মিছিল থেকে বলতে চাই, যতক্ষণ পর্যন্ত ফ্রান্স সরকার ম্যাক্রো, সে ম্যাক্রো নয় সে বক্র, সে যতক্ষণ পর্যন্ত মাথা না করে মাথা নত না করে বিশ্বর জাতি মুসলমানের কাছে মাফ চাইবে ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব। আমরা দেখেছি দুই দিন আগে নিউজে দুই লক্ষ বিলিয়ন অর্থনৈতিক পতন হয়েছে। এটা হচ্ছে আমাদের সামান্য ইঙ্গিত। যদি অতি শীঘ্রই মুসলমানদের কাছে মাথা নত না করে আমরা আরো কঠিন পরিস্থিতিতে গিয়ে আমরা তার জানান দেব মুসলমান জাতিকে। ধন্যবাদ।
অভিব্যক্তি কিতা যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ব্যঙ্গচিত্র মানে কার্টুন তারা যা করছে এর বিভক্তি আপনার অভিব্যক্তি কিতা?
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আপনারা জানেন যে ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রন আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যঙ্গাত্মক করেছে। এর প্রতিবাদে সারা বাংলাদেশের ন্যায়, সারা বিশ্বের মুসলিম সমাজের ন্যায় আমাদের জগন্নাথপুর উপজেলার সকল সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ সহ সামাজিক সংগঠনের সকল সদস্যদের নিয়ে, সব মুসলিম সমাজকে নিয়ে আজকের এই প্রতিবাদ সভা জগন্নাথপুরে অনুষ্ঠিত হয়েছে। তাই আমি বিশ্বের মুসলিমের কাছে এবং জাতিসংঘের কাছে বিচার চাচ্ছি একজন মুসলিম, সাধারণ মুসলিম হিসাবে, যে ম্যাক্রনের বিচার জনপ্রকাশ্যে হোক এবং ম্যাক্রো ম্যাক্রনে ম্যাক্রন যাতে মুসলিম সমাজের কাছে এবং জাতিসংঘের কাছে মাফ চায়। যদি মাফ না চায় তাহলে আমাদের বিশ্বের মুসলিম সমাজের পাশাপাশি আমাদের দেশেও আমরা মুসলমান যারা আছি আমাদের প্রতিবাদ চালিয়ে যাব। এই ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে।
ধন্যবাদ আপনারে। আমার আমার সামনে এখন উপস্থিত আছেন জগন্নাথপুর উপজেলার আজকের আয়োজক মোহাম্মদ রনি ভাই। এই যে আপনার আজকের অভিব্যক্তি কিতা?
আমরা আজকে জগন্নাথপুর উপজেলার প্রায় সাতাশটি সামাজিক সাংস্কৃতিক সংগঠন মিলে হযরত মুহাম্মদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যে ফ্রান্সের ম্যাক্রন বা ফ্রান্সের যে রাষ্ট্রদূত যে ব্যঙ্গচিত্র করেছে তারই প্রতিবাদে গোটা বিশ্বে একটা ঝড় উঠেছে। সেই ঝড় এবং সেই প্রতিবাদেরই একটা স্বরূপ হিসাবে জগন্নাথপুর উপজেলা থেকে আজকে আমরা এই বিক্ষোভ মিছিল শেষে এই আজকের এই বিক্ষোভ মিছিলে ডাক দিয়েছি। আমরা মুসলমান, আমরা শান্তিপ্রিয়, আমরা শান্তির ধর্ম, আমরা চাই শান্তিপ্রিয় একটি বিশ্ব, শান্তিপ্রিয় একটি রাষ্ট্র। আমাদের এই রাষ্ট্রে সংখ্যালঘু মুসলমান, এই রাষ্ট্রের মুসলমানদের দাবি হচ্ছে যে ফ্রান্সের ম্যাক্রন যে আমাদের প্রিয় নবী বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যে ব্যঙ্গচিত্র করেছে তা বিশ্বের সম্মুখে এই মিডিয়ার সামনে এসে সে ক্ষমা চাক এবং আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যে কটূক্তি করেছে তারই প্রতিবাদে যে গোটা বিশ্বের মুসলিম জাতি ঐক্যবদ্ধ হয়েছে তা ম্যাক্রনের ক্ষমা চাওয়া পর্যন্ত ম্যাক্রন যে আমরা যে প্রতিবাদ করছি গোটা বিশ্বের সেই মুসলিম জাতির প্রতিবাদ অব্যাহত থাকবে, আমাদের এই বিক্ষোভ অব্যাহত থাকবে। বাংলাদেশ নয়, গোটা বিশ্বের মুসলিম জাতি আমরা এক হয়ে এই প্রতিবাদ করেছি। এই প্রতিবাদ কোনো জাতিগোষ্ঠী কিংবা কোনো রাষ্ট্র কিংবা কোনো সমাজের কিংবা কোনো দলমত নির্বিশেষে কিংবা দলের নয়, মুসলমানদের দাবি, মুসলমানদের এই আন্দোলন, মুসলমানদের এই বিক্ষোভ অব্যাহত থাকবে। ধন্যবাদ আজকের এই সমাবেশ থেকে সবাইকে।
ধন্যবাদ।
আপনারা এত সময় আমরা লগে আসলা, আপনারা দেখছেন জগন্নাথপুর অনেক বড় একটা সমাবেশ হয়েছে ম্যাক্রনের বিরুদ্ধে। ফ্রান্সের প্রধানমন্ত্রী ম্যাক্রন, যিনি তার দেশে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কার্টুন চিত্র প্রদর্শনের জন্য সম্মতি দিয়েছেন, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় যিনি এর পারমিশন দিয়েছেন যাতে এটা চলবে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এ পর্যায়ে আমরা আমাদের ইজমা ওয়েলফেয়ার সোসাইটি ইসগাঁও ইসগাঁওয়ের সভাপতি মোহাম্মদ আবু শাহেদ, ওনার একটু বক্তব্য নেব।
ধন্যবাদ নুর আহমদ ভাই। আসলে আজকে আর আমরা যে জন্য এখানে যে উদ্দেশ্যে উপস্থিত হয়েছিলাম, আমাদের উদ্দেশ্য ছিল এই ফরাসি সরকার যে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় যে দুঃসাহস দেখিয়েছে, আমরা বাংলার মুসলমান, বিশ্বের মুসলমান ব্যতীত আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, তার প্রতিবাদের জন্য, নিন্দা জানানোর জন্য আমরা এখানে উপস্থিত হয়েছিলাম। আর আসলে নিন্দার ভাষা আমরা হারিয়ে ফেলেছি। আমরা নিন্দার সর্বোচ্চটুকু যতটুকু আছে অতটুকু ফ্রান্সের প্রতি আমরা প্রকাশ করতেছি। জগন্নাথপুরবাসীর পক্ষ থেকে জগন্নাথপুরের প্রায় ত্রিশটির অধিক সামাজিক সংগঠন, সর্বস্তরের মানুষ, মুসলিম প্রিয়, ধর্মপ্রিয়, নবীপ্রিয় যারা এখানে উপস্থিত হয়েছিলাম, সবার পক্ষ থেকে ফ্রান্সকে নিন্দা জানাচ্ছি। আমরা বয়কট করতেছি। আমরা বিশ্ববাসীর কাছে, জাতিসংঘ সহ বাংলাদেশ সরকার সহ সবার কাছে আমরা একটাই দাবি, এই ফ্রান্সের এই সরকারের যদি আমাদের মুসলমানের কাছে ক্ষমা না চায়, আল্লাহর কাছে ক্ষমা না চায়, তাইলে আমরা আমাদের এই প্রতিবাদ, আমাদের এই নিন্দা চালিয়ে যাব। আমাদের সর্বশেষ রক্তবিন্দু দিয়েও আমরা এর প্রতিবাদ করব। আর যারা, আরেকটা কথা, এই ম্যাক্রনের উত্তরসূরি যারা বাংলায় অনেক আছে যাদের চুলকানি হচ্ছে, তাদের উদ্দেশ্যে বলতেছি, আমরা এখনো শালীনতায় আছি, আমরা ভদ্র আছি, আমরা দেখতেছি ইদানিং আমাদের রসুল নিয়ে, আমাদের দিন নিয়ে কথাবার্তা হচ্ছে। শুধু এটুকুই বলবো, কবির ভাষায় বলবো, মোরা বাংলার নব যৌবন মৃত্যুর সাথে সন্তরি, তোমাদের ভাবি মাছি পিপিলিকা মারি না কথাই দয়া করি। যদি আমরা একবার রাজপথে নামি তাহলে পিপিলিকার মতো পিষ্ট করে সুরমা এবং কুশিয়ারায় বাসিয়ে দেব। এই হুঁশিয়ারি দিয়ে, এই হুঁশিয়ারি দিয়ে, এটা তোমাদেরকে সতর্কবাণী দিয়ে আজকের অনুষ্ঠানে সবাই এসেছেন, কষ্ট করেছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও ফ্রান্সের এই দুঃসাহসিক, এই নিন্দনীয় কাজের নিন্দা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শাহেদ আহমদকে। প্রিয় ভিউয়ার্স, আমরা এখন বিদায় নিমুখী আপনাদের কাছ থেকে। অনেকক্ষণ আপনারা আমরা লগে আসলা, লগে আপনারা ধন্যবাদ জানাইলাম। আর অবশ্যই আমরা এই এপিসোডটা যদি আপনারা ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবা। আপনারা সবাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকুক।